যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। নওশাদ সিদ্দিকী ভাইয়ের বুকে একটা পুলিশ আঘাত করেছে, তাদেরকে টেনে হিঁচড়ে জেলে নিয়ে গেছে, অ্যারেস্ট করা হয়েছে। অবিলম্বে তানাদের যদি আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে না ছাড়া হয়, তাহলে আগামী দিন ফুরফুরা দরবার শরীফ থেকে আমি সাফেরী সিদ্দিকী শুধু একা নয়, বিভিন্ন পীরজাদা ভাইদের নিয়ে আগামী দিন আমরা রাজপথে নামবো হাজার হাজার মানুষকে নিয়ে। তখন আপনারা কতজনকে অ্যারেস্ট করবেন, কতজনের বুকে ছাতিতে ঘুষি মারবেন, আমরা দেখে নেবো ইনশাআল্লাহ।
কলকাতায় ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে কম বেশি একশো জন গ্রেফতার হয়েছে। নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান থেকে শুরু করে ইমতিয়াজ আহমেদ থেকে শুরু করে ওয়েলফেয়ার পার্টির নেতারা থেকে শুরু করে অনেকেই গ্রেফতার হয়েছেন। ওয়াকাফ আন্দোলন দিল্লিতে যেতে বলেছিলেন মুখ্যমন্ত্রী, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ওয়াকাফের বিরুদ্ধে। আজকে কুড়িটির বেশি মুসলিম সংগঠন কলকাতায় ওয়াকাফ নিয়ে আন্দোলন করবে বলে তারা একটি ধর্ণা মঞ্চ তৈরি করেছিলেন। সেই ধর্ণা মঞ্চে যাওয়ার আগেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমাদের সঙ্গে সাফেরী সিদ্দিকী রয়েছেন, আপনিও বিভিন্ন সময় আন্দোলন করেন। আজকে যে কুড়িটি মুসলিম সংগঠন তারা আন্দোলন করতে কলকাতায় গিয়েছিলেন, সেই আন্দোলনকে কলকাতা পুলিশ বাধা দিল, রাজ্য সরকার বাধা দিল, যেটাকে বলা যেতে পারে। তাহলে কি দিল্লিতে গিয়ে আন্দোলনটা করতে হবে বাংলার মুসলিমদেরকে, ওয়াকাফ সম্পত্তি যাদের রয়েছে?
কারণ সেটাই দেখছি। সবথেকে বড় জিনিস হচ্ছে কলকাতায়, বিশেষ করে পশ্চিম বাংলায় এবং কলকাতার মাটিতে আমরা বিভিন্ন দিন থেকে আমরা ফলো করে আসছি, দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি যে এখানে সিপিএম আন্দোলন করবে, কংগ্রেস আন্দোলন করবে, বিজেপি আন্দোলন করবে, তৃণমূল আন্দোলন করবে, বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করবে, আইএসএফ আন্দোলন করবে, অসুবিধা নাই, এতে কোনো বাধা নাই, এতে কোনো কেস কাচারি নাই, এতে কোনো অ্যারেস্ট নাই। আপনারা দেখেছেন বিগত দিনে বিজেপির নেতারা নবান্ন অভিযান করতে গিয়ে সেখানে পুলিশের গলায় পা পর্যন্ত তুলে দিয়েছে। এই তো কদিন আগে বিজেপির নেতারা আপনার আরজিকর কাণ্ডে আমার অভয়া বোনকে, বোনের মানে যারা দোষী তাদের শাস্তির দাবিতে নবান্ন অভিযান করতে গিয়েছিল, সেখানে পুলিশকে মারধর পর্যন্ত করেছে, পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছে, সেখানে গাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের কোনো অ্যারেস্ট করা হলো না। আজকে দেখছি এখানে আমরা মুসলমান আমাদের অস্তিত্ব লোক রক্ষার জন্য, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য, আমরা মুসলমান আমাদের অস্তিত্ব রক্ষার জন্য যখন আমরা মুসলিম সমাজ, যখন মুসলিম মুসলিম সমাজের বড় বড় তাবৎ নেতারা যখন রাজপথে নামতে আরম্ভ করছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করার হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে বাড়িতে পুলিশ প্রশাসন পাঠিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে আপনারা রাজপথে নামবেন না, আপনারা প্রতিবাদ করবেন না। যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজকে ওয়াকাফকে বাঁচাবার স্বার্থে বেশ কিছু সংগঠন মিলে আজকে যখন ব্রিগেড ময়দানে যখন ওয়াকাফ মানে ওয়াকাফকে বাঁচাবার স্বার্থে যখন আন্দোলন প্রতিবাদ করা হলো, সেখানে মানে গটাপ করে সেখানে পারমিশন দেওয়া হলো না। আজকে যখন কুড়িটা সংগঠনের কর্ণধার সকলে একত্রিত হয়ে, বিশেষ করে এখানে মুসলিম সমাজ ওয়াকাফ সম্পদকে বাঁচাবার স্বার্থে, মুসলিম আমরা মুসলমান আমাদের ঐতিহ্যকে রক্ষার স্বার্থে যখন কলকাতার রাজপথে যখন তারা ধর্ণা মঞ্চে যখন হাজির হলেন, তখন একের পর এক পুলিশ প্রশাসন তেনাদের উপরে আক্রমণ চালিয়ে মারধর করে তেনাদেরকে টেনে হিঁচড়ে তেনাদেরকে ফ্রিজার ভ্যানে তুলে জেলে নিয়ে গেল। আজকে কম বেশি একশো জনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি শুধু তাই নয়, আজকে দেখছিলাম আইএসএফের চেয়ারম্যান আমার পীর ভাই নওশাদ সিদ্দিকী ভাইয়ের বুকে একটা পুলিশ আঘাত করেছে। আজকে এখান থেকে আমরা বুঝতে পারছি এটাই যে আমরা মুসলমান, আমরা আন্দোলন করতে পারবো না, আমরা প্রতিবাদ করতে পারবো না, আমরা আমাদের সম্পদকে রক্ষার জন্য আমরা রাস্তায় নামতে পারবো না, এটাই বোঝাতে চাইছে। আমি আমার রাজ্যের মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমি তেনাকে আমি অবগত করাতে চাই, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে যে পুলিশ প্রশাসন আঘাত করছে, যে পুলিশ প্রশাসন আজকে প্রত্যেকটা শান্তিপূর্ণ যে সংগঠনগুলো একত্রিত হয়ে আন্দোলন প্রতিবাদ করতে গিয়েছিল তাদের উপরে আক্রমণ চালিয়েছে, তাদেরকে টেনে হিঁচড়ে জেলে নিয়ে গেছে, সেই পুলিশ প্রশাসনকে আপনারা বাছাই করে তাদের বিরুদ্ধে আপনাদের স্টেপ নিতে হবে। না হলে আগামী দিন বাংলার মানুষ কিন্তু এর প্রতি উত্তর দিয়ে দেবে। তবে আমি আমার রাজ্যের পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাছে আমি জানাতে চাই, আপনারা কতজনকে অ্যারেস্ট করবেন, কতজনকে রুখবেন? আগামী দিন তো আমরাও যাচ্ছি কলকাতায়, আমরাও যাব হাজার হাজার আমার রাজ্যের জনগণকে নিয়ে, আমাদের ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য, আমার পরিযায়ী শ্রমিক ভাইদের ইজ্জত রক্ষার জন্য এবং আমার দেশের সংবিধানকে রক্ষার জন্য। আজকে আমার দেশের যে সমস্ত জনগণ বসবাস করে এখানে, তাদেরকে উচ্ছেদ করার জন্য যে চক্রান্ত শুরু হয়েছে এসআইআর নাম করে, তাদের ঐতিহ্যকে রক্ষার স্বার্থে আমরা আগামী দিন কলকাতার রাজপথে যাচ্ছি। তখন আসুন আপনারা কতজন পুলিশ প্রশাসন আমাদের আটকাবেন।